আপনি কেমন থাকবেন সেটা পুরোপুরি নির্ভর করে আপনার ওপর। হ্যাঁ, অবশ্যই আপনার ওপর। আপনি যদি ভালো মনের মানুষ হন, তাহলে আপনার কাছে টাকা পয়সা কম থাকলেও আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন। কিন্তু আপনার মনে যদি হিংসা বিদ্বেষ থাকে, তাহলে আপনার কাছে যতই টাকা থাকুক না কেন মনে কিন্তু শান্তি থাকবে না। আরও একদিক থেকে দেখলে ভালো থাকার কারণ কিন্তু আপনার লাইফ পার্টনারও। সামনের মানুষটা যদি ভালো হয়, আপনি অনায়াসেই ভালো থাকবেন। সেই দিক থেকে দেখতে গেলে আমি হয়তো অনেক ভালো রয়েছি। আমার স্বামীর মাসিক ইনকাম অনেক কম হলেও সেখানে কিন্তু ভালোবাসার কমতি নেই, কমতি নেই একটু বিশ্বাসের। কারণ বিশ্বাস জিনিস, ভরসা জিনিস, এসবের মাধ্যমেই কিন্তু সংসার টিকে থাকে। নমস্কার বন্ধুরা, আমি দিয়া আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শুক্রবার, সপ্তাহ কিন্তু প্রায় শেষ শেষ।
তো বন্ধুরা, ঘরের মোটামুটি কাজ তো আমার হয়ে গেল। এখন এই কেটলিতে জল ভরে একটু জল গরম করব। ওই বিছানার চাদরটা যেহেতু পাল্টেছি, তাই ভাবলাম আজকেই ধুয়ে দিই। বাইরে রোদও উঠেছে ভালোই। তো আজকে এটা আমাদের একটু জল ভরে আগে জলটা গরম করি। সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতন, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর ঠান্ডা জলে জানো তো পরিষ্কার হতেই চায় না, তার মধ্যে একটু সাদা সাদা রয়েছে।
যতটা এখানে জল হয়, বেশি তো একটা জল ধরবে না কেটলিটায়, তো যতটা জল হয় সেটা গরম করে নিই চলো। তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আরও অনেক কাজ আছে। তো ভিডিওটা শুরু করলাম তো দশটা সাড়ে দশটার মতন,
ততক্ষণে সংসার আধা কাজ হয়ে গেছে, কিন্তু বাসন ধোয়া বাকি রয়েছে, সকালে যে খাওয়া দাওয়া করেছিলাম সেগুলো। এখানেই রান্নাঘরে চলে এলাম। এই রান্নাঘরে রয়েছে, এই দেখো, এখানটা গরম করব, তো বসিয়ে দেওয়া যাক। তো এখানে জলটা গরম হোক ততক্ষণে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ দেখো। শুধু খাওয়া দাওয়াই করেছি, কিন্তু পরিষ্কারটা করাই হয়নি। খাওয়া দাওয়া করে আগে ঘরে গেলাম, বিছানাটা পরিষ্কার করলাম, কারণ হাজব্যান্ড কাজে চলে গেল, বাসি বিছানা রাখতে নেই, তো বিছানাটাকে পরিষ্কার করলাম। এইদিকে বানিয়েছিলাম দেখো ভাজা আর আলুর তরকারি। দেখা যাক দুপুরে আরও কিছু বানাতে হয় নাকি, অল্পই তো রয়েছে সব কিছু। গ্যাসটা মুছবো আর বাসনগুলো একটু বাইরে নিয়ে যাই চলো।
তো এখানে আধা না মানে অর্ধেক আর কি ঠান্ডা জল, এইখানে রয়েছে ঠান্ডা জল, আর এখানে জলটা গরম হয়েছে আধা, এখানে ঠান্ডা আর গরম জল মিশিয়ে নিলাম, কারণ অতিরিক্ত গরম জল দিলে আবার বিছানা চাদরটা খারাপ হয়ে যাবে। আমি দশ টাকার সার্ফ দিয়ে না এক মাস চালাই কষ্ট করে, যেইভাবে হোক না কেন। ও ঠান্ডা জল দিয়েছে দেখে জলটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। অল্প অল্প সার্ফ দিয়ে সব জামা কাপড়গুলো একটু ধোয়ার চেষ্টা করি, কারণ অত টাকা কই পাওয়া যায় বলো, যদি দশ টাকা দিয়ে কষ্ট মষ্ট করে মাস চালানো যায়। আর একটা সাবান কিনে নিই দশ টাকা দিয়ে, তো ওই দুটা দিয়ে বিশ টাকার মধ্যেই আর কি চালানোর চেষ্টা করি পুরো মাসটা। তো বিছানার চাদরটার দিকে ভিজতে থাকুক আধা ঘন্টার মতন। আধা ঘন্টা মানে কি, যতক্ষণ বাসনগুলো ধুবো ততক্ষণ আর কি ভিজুক। তো বাসনগুলো বের করি, তারপর এগুলো ভিজতে থাকুক ততক্ষণে।
তো যে বাসনগুলো আমি বাইরে বের করেছিলাম সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করতে পারো, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে। যদি ভালো না হয় বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি ঠিক করার অবশ্যই চেষ্টা করব। আর চাইলে তোমরা শেয়ার এবং সাবস্ক্রাইব দুটো করতেই পারো। আর সকালে তো বলেইছিলাম যে আমার রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কিছু সকালে কমপ্লিট হয়ে যায়, কিন্তু টুকিটাকি কাজগুলো না করে উঠতে পারি না, ওই সময় হয় না। যতটা চেষ্টা করি সকালে রান্নাবাড়ি আর বাসন ধোয়াটা কমপ্লিট করার, আর তারপরে আরও অনেক কাজ থাকে, যেমন ঘর মোছাটা আজকে সকালেই করেছিলাম। আজকে সকালে ওই সাড়ে পাঁচটার দিকে ঘুম ভেঙে গিয়েছিল, আর রাত্রে তো ভূমিকম্প হয়েছিল আমাদের এখানে, তার কারণে বেশি একটা ঘুমও পাচ্ছিল না ভূমিকম্পটা হওয়ার পর। তো যখন ঘুম ভেঙে গেছিলো সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। মোটামুটি সবগুলো কাজ করে নিয়ে এখন দুপুরের দিকে হালকা পাতলা কিছু কাজ রয়েছে সেগুলোই করছি। দুপুর আর বিকেলে আমার একই রকমের কাজ থাকে, তাই না? বিকেলের ভিডিওগুলো আলাদা করে আর করি না, কারণ বিকেল থেকে সব কাজ শেষে শুধুমাত্র সন্ধ্যাবাতি দেওয়াই থাকে, আর তারপরে রাত্রে রান্নাটা করার থাকে, তাহলেই আমার পুরোপুরি দেখতে গেলে কাজ কমপ্লিট হয়ে যায়। তো অনেক দিন আগেই মশলার কৌটাগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো এখন একটু ধুলো ধুলো পড়েছে, যেহেতু রান্নাঘরের সামনে একদম বালি, তার জন্য। তো আজকে একটু মুছে পরিষ্কার করে নিলাম, এরপর যেদিন সময় পাবো সেদিন ভালো করে আরও পরিষ্কার করে নেব। তো যে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সবগুলো কিন্তু আমি ধোয়া হয়ে গেছে। আর দেখতে দেখতে ঘড়িতে অনেক বেলা হয়ে গিয়েছে, ওই একটা বাজার আগে কিছু একটা বানাতে হবে। সকালে তো ডাল সবজি বানিয়েছি, সেটা দিয়ে মনে হয় না তাদের মুখে উঠবে, তাই ভাবলাম একটু অন্যরকম করাই যাক, আমার নিজেরও ভালো লাগে না, কিছু একটা ভাজাভুজি করলে যেন খাওয়াতে মজা এসে পড়ে। তো চলো আজকে দুপুরে কিছু একটা বানাবো।
দুপুরে তো হাজব্যান্ড আসবে খেতে, তো কী বানানো যায় তাহলে আলুর চপ বানাই। এখানে বেসন লবণ হলুদে মাখিয়ে রাখ মানে মাখিয়ে রাখলাম।
আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি, কড়াই গরম হচ্ছে, এর মধ্যে দিয়ে দিব তেল আর এগুলো সব ভাজা করব। আলুটা সিদ্ধ করে রেখেছি, আলুর চোচাটা উঠিয়ে নেব, এরপর ভাজা করে তারপর দেখাচ্ছি কী করে বানাই। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা করব, তার এরপর এর মধ্যে দিয়ে দেবো আলু, লবণ হলুদ আর মশলা দেবো, দিয়ে মাখা মাখা করে নামিয়ে নিয়ে যাব।
আলু তো মাখা করে নিয়েছি, এরকম গোল গোল করে ডো করে নিয়েছি। আর এদিকে যে বেসনের গোলাটা করে নিয়েছিলাম তার মধ্যে ডুবিয়ে নিয়ে এখন তেলে ভাজবো। তেলটা একটু কম দিয়েছি, একটু কম করে চালাতে হয় আমাদের, কিন্তু আমার মনে হয় যে তেলটা যাচ্ছে সেটা তো মনে হয় অনেক তেল চলে গেল, কিন্তু একটু ভাজাভুজি খেতে গেলে তেলটা দরকার। তো আমি তিনটা তিনটা করে বানিয়েছিলাম, টোটাল নটা হয়েছিল। তো চলো এখন সবাই চলে এলো, সবাইকে খাওয়া দাওয়া যাক। আর সবাই ভালো থেকো। আগামীকাল আমি আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আমাকে কেউ ভুলো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।